আসসালামু আলাইকুম। পৃথিবীতে একদিকে মানুষ না খেয়ে মরতেছে, অন্যদিকে মানুষ লাথি খেয়ে মরতেছে। প্রত্যেক ধর্মকে সমানভাবে সম্মান করা উচিত, আমার কিংবা আপনার, তাই না? যেমন শহীদুল আলমকে দেখেন, বাংলাদেশের একজন স্বনামধন্য ফটোগ্রাফার শহীদুল আলম, যে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে শুধুমাত্র ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য। সেখানে বাংলাদেশের এই তাকে আমি যে কুলাংার বলবো সেই ভাষাও আমার হচ্ছে মনে হয় না মুখে শোভা পাচ্ছে, কারণ সে পুরো মুসলিম জাতির, সমগ্র মুসলিম জাতির যেটা রেসপেক্টের জায়গা, যেটা আবেগের জায়গা, সেটাকে পা দিয়ে লিটারেলি চাপা দিচ্ছে এবং আগুনও দিয়েছে। নর্থ সাউথ ইউনিভার্সিটির এই স্টুডেন্ট, তাকে তো ঠিক স্টুডেন্টও বলা যায় না, সে তার কি এই পারিবারিক শিক্ষা, তার এই কাজের জন্য হচ্ছে তাকে মানুষ আপাতত পাইলে যে বাঁচায় রাখবে না, এটা তো নিশ্চয়ই তাকে আইনের আওতায় আনা উচিত। এবং সে একজন হিন্দু ধর্মাবলম্বী বা পাল, তার নাম কি জানি পাল, পাল বা বাল যাই হোক, অ্যাকচুয়ালি এটা কি করা উচিত কোনো ধর্মের? এখন মুসলমানরা কিছু করলে হয়ে যাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন, এখন মুসলমানরা কিছু করলে হয়ে যাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন। এটা কোনোভাবেই কাম্য না। আমরা কোনোভাবে চাই না যে মানুষ আইন নিজের হাতে তুলে নিক বা এই জাতীয় কিছু হোক, কিন্তু সে যা করেছে সেটা ক্ষমার অযোগ্য এবং তার যথাযথ শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা যদি এই ঘটনা জেনে থাকেন, যে যার যার অবস্থান থেকে শান্ত থেকে নীরব প্রতিবাদ করুন, কিংবা যদি আপনার সামর্থ্য থাকে আইনের হাতে তাকে তুলে দিন। এ ব্যাপারে আরও কিছু জানতে চাইলে বিস্তারিত কমেন্টে জানাতে পারেন।